নমস্কার, আমি মৌমিতা, the Bong web চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা ওয়েদার দেখো, কি রোদ কি রোদ, প্রচণ্ড রোদ উঠেছে। ঘুম থেকে উঠে ফুল তুলতে এসেছি, তাই আবার উপরের ছাদটাতেও এলাম। দেখলে না আমাদের সামনেই কিন্তু পুজো হয় একটা, ওই যে প্যান্ডেল হচ্ছিল, তোমাদের দেখালাম। গাছগুলোকে দেখে সত্যি খুব কষ্ট হয়, কি রোদ কি রোদ। আর তিনতলার উপরে তো মানে আরও বেশি রোদটা। দেখো আমার গাছগুলো, অনেক গাছ মরে গেছে, বিশ্বাস করো। দুটো বগেনভেলিয়া, তারপরে তোমার পাঁচটা না ছটা গোলাপ, জবা, আমার প্রচুর গাছ এবছর মরে গেল জানো। হ্যাঁ, আমাদের এবছর এখানকার ওয়েদারটা খুব খুব এত গরম পড়ে না। আজ বিশ্বাস করবে, আজকে টেম্পারেচার থার্টি সিক্স আর রিয়েল ফিল হচ্ছে ফর্টি নাইন, ভাবা যায় না, কলকাতা ফেল। দেখো এই অল্প কটা ফুল ফুটেছে, এ কটাই তুলে নিয়ে এলাম। ঠাকুর ঘরে কাজ সেরে নিই তাড়াতাড়ি। নমিতাকে আসতে দেরি করতে পরে আসতে বলেছি, কারণ নমিতাকে বলেছি নমিতা আরেকটা বাড়িতে যে কাজ করে সেই বাড়ির কাজটা সেরে আসতে বলেছি, কারণ আমি আজকে একটু ধরবো রান্নাঘর পরিষ্কার করা। তো একা তো পারবো না, আগে একাই কাজ করতাম, তাই নমিতাকে বলেছি নমিতা তোমার রান্না করতে হবে না, তুমি আমাকে একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করে দিও, দেখি কত দূর পারি। শরীরটা তো বিশেষ ভালো না, অনিয়ম করা যায় না, কিন্তু আজ মনে হয় আমার একটু অনিয়ম করতেই হবে। ঘর ঝাড়াঝাড়ি ধরলে খাওয়াটা ঠিক টাইমেও হবে না, স্নানটাও হবে না। দেখা যাক, ওর বাবা তো আবার বেরিয়ে যাবে বলছে। ওর বাবাকে বললাম যে আমি যখন রান্না করব একদম সিম্পল, তুমি একটু বড় মাছ নিয়ে এসো, ছেলে তো বড় মাছ খায়, আমার ছেলে আবার ছোট মাছ খায় না, কোনো মাছই খায় না, কাতল মাছটা একটু খায় আর আর মাছটা। তো আমি বলছি একটু মাছের মাথা আর একটু লাউটা অনেক দিন হয়ে নিয়ে এসছো, নষ্ট হয়ে যাচ্ছে, তাই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, বড় মাছের ঝোল আর হচ্ছে ডাল, এই করব। আর নমিতাকে বলেছি আজকে এখানে খাবে, তো সকালে ওর বাবার গ্যাসটাও দেখি ফ্লেম উঠছে না, তো বাবাকে বললাম গ্যাসের ফ্লেমটা ঠিক করো। তোমরা দেখতে পেলে হয়তো বন্ধু ওর বাবা যা ঘেমেছে, গরমটা তাহলে বুঝতেই পারছো যে আমাদের এখানে কীরকম গরম পড়েছে। আমি ফটাফট সবজিগুলো কেটে ফেলি, এখনই হয়তো নমিতা ঢুকে যাবে, কারণ ঘড়িতে এখন সাড়ে দশটা বেজে গেছে। নমিতা চলে এসছে। তো নমিতাকে বলেছিলাম যে ওই বাড়ি কাজ সেরে এসে বলে বৌদি আমার শরীর এত খারাপ লাগছে, কারণ ও অনেকটা দূর থেকে হেঁটে আসে, অনেকটা। তো আমি ওই বাড়িতে যাবোই না আজকে বলে দিয়েছি। আমি ঠিক আছে তাহলে আমি রান্নাটা করছি, তুমি তাহলে শুরু করে দাও কাজ ধরা, কারণ টুকটুক টুকটুক করে অনেক কাজ, রান্নাঘর মনে হয় না পারবো একদিনে এত রান্নাঘর পরিষ্কার করতে। তো আমি বসিয়ে দিলাম মাছ। আমার এদিকে ও আসার আগে মাছ টাছ ধুয়ে রেডি করা ছিল, শুধু লাউটা কেটে নিয়েছি।
বিশেষ কিছু রান্না করব না, মাছের ঝোল, লাউ ঘন্ট আর একটু ডাল করব, এই হলো রান্না। কারণ ঘর ঝাড়বো, ঘর বলতে রান্নাঘরটা পরিষ্কার করব। তো আমি এদিকে লাউ ঘন্টও বসিয়ে দিয়েছি দুটো গ্যাসে। এই লাউ হতে যা দেরি হয় বাপরে বাপ। লাউটা খুব সত্যিই খুব ভালো ছিল। সেই রোববার লাউ নিয়ে এসছে, কাল ছিল শুক্র শুক্র আজ হলো শুক্রবার, আর আজকে শুক্রবারে আমি লাউটা, আমি ভাবিনি যে লাউটা এত সুন্দর জল উঠবে আর গলবে। সত্যি লাউটা ভালো ছিল। তো নমিতা বললো, বৌদি তুমি যখন ওদিকে রান্না করছো তাহলে আমি আগে ফ্রিজটা ধরি, ধরো তাহলে ফ্রিজের জিনিসগুলো বের করে দিই। আমি বলছি তাহলে তুমি ওপরে ফ্রিজটা এখন ধরো না, যা গরম, নাহলে সব নষ্ট হয়ে যাবে, ওটা থাক, তুমি নিচটার থেকে শুরু করো পরিষ্কার করা। তো শুরু করে দিয়েছে। এবার আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমিও লেগে গেছি, যেখানে আমার গ্রোসারি জিনিসটা থাকে আলমারিটা, সেই আলমারিটা পরিষ্কার করতে লেগে গেছি। এত আরশোলা বাপরে বাপ। এদিকে প্রিন্সের খাবার ঠান্ডা করতে দিয়ে দিলাম, ওটাও করতে হচ্ছে সাথে সাথে। ঋষিকে বললাম প্রিন্সের খাবারটা দিয়ে দে, তো বাবি ওকে দিয়ে দিল খাবারটা ঠান্ডা করে। আমি যে এখানে খাওয়াস না, তোদের ঘরে নিয়ে যা, কারণ ও এখানে এত নোংরা আবর্জনা পড়ে আছে। আমি বললাম কিন্তু তারপরে ও নিয়ে গেছে। দেখো সব র্যাক খুলে দিচ্ছি এগুলোর। বললো বৌদি এগুলো র্যাক খুলে দাও, আমি ফটাফট ধুয়ে নিয়ে আসি। আর লাস্ট বাবি এটা আমাকে একটু হেল্প করে দিয়েছে, কারণ আমি তো ফ্যান পরিষ্কার করতে পারবো না, আর এত এত উঁচুতে উঠে দাঁড়াতে পারবো না, এত বড় টুল, তার উপর একটা টুল নিয়েছে ও। আর রান্নাঘরের ফ্যান এভাবে পরিষ্কারও হয় না, আমি মাঝে মাঝে করি, কিন্তু বেশ কিছুদিন বলছে যে পুজো আসবে একবারে ছাড়বো একবারে পরিষ্কার করব, তো ওই করতে করতে না একটু নোংরাই বেশ ভালোই নোংরা পড়ে গেছে। যাক, ওর বাবা ওর মধ্যে স্টোর খুলে চলে এসছে। এখন বাজে ঘড়িতে ঠিক সাড়ে তিনটা, এখনও আমাদের ঘর ঝাড়া শেষ হয়নি। এদিকে শান্তা চলে এসেছে, শান্তা বাকি ঘরগুলো মুছে দিয়েছি। এবার ওর বাবা লেগে পড়েছে, আমাকে বলছে তুমি স্নানে চলে যাও, বাকিটা আমি করে দেব। তো মনে হয় না আজ পুরোটা কমপ্লিট করতে পারবো। এদিকে র্যাকের ভেতরের ইয়েগুলো খুলে দিয়েছি, খুলে ভেতরে যা আরশোলা আরশোলা বেরিয়েছে, বাপরে বাপ। শান্তার ওদিকে ঘর মোছা হয়ে গেছে, ও ওয়েট করবে কতক্ষণ। এই যে কচুর শাকটা দেখছো না, এটা কিন্তু সরি এটা লাল শাক, এটা কচুর শাক না। আজ লাল শাক নিয়ে যে কাণ্ড হয়েছে বন্ধুরা কি বলবো, বিশ্বাস করো লাল শাক কিছুতেই গলছে না। আমি মিক্সিতে দিয়েছি লাল শাক, সেই মিক্সিতে পেস্ট করে লাল শাক রান্না করা হয়েছে জানো।
মোটামুটি হয়েছে, এক দুটো বক্স বাকি থাকলো, এই বক্সগুলো পরে করা হবে, এখন পারবো না। খালি ওর বাবা ওয়ালটা পরিষ্কার করে দেখ, আর নিচের বক্সগুলো পরিষ্কার করা হয়ে গেছে, বাকিগুলো কাল করব। মেন রান্নাঘরের ওয়াল আর চিমনি, চিমনিটাও আজকে ধরবো না, চিমনিটা কদিন পরেই ধরবো। আর এত গরম পড়ছে না, কিচ্ছু কাজ করতে ইচ্ছা করে না, বিশ্বাস করো প্রচণ্ড গরম। এতটা দেরি হতো না, মাঝখানে আমি, নমিতা, শান্তা সবাই মিলে একটু চা খেলাম, ব্রেক দিলাম, তারপরে ওর বাবা এলো, বাকি কাজটা ধরলাম। কারণ ওপরে তো আমিও উঠতে পারি না, নমিতাও উঠতে পারে না, কারণ আমার শরীর এখন প্রচুর ভারী হয়ে গেছে অসুখের পর। ওর বাবাকে বললাম র্যাকগুলো পরিষ্কার করে দিয়েছো, সুন্দর করে পেপার পেতে দাও, তাহলে আর নোংরা হবে না, আর পেপারের মধ্যে নোংরা পড়বে তো উঠে ফেলে দেবো। ও বাবা তাই পেপার সব ওপরে পেতে পেতে দিচ্ছে, আর ভারী কিছু চাপা দিয়ে দিলে আর উঠবে না পেপারগুলো ফ্যানের হাওয়াতে। নমিতা প্রচুর কাজ করেছে, নমিতা আমাকে প্রচুর হেল্প করে দিয়েছে। যাক, আর ঘর কীরকম ঝাড়ি না ঝাড়ি, রান্নাঘরটা তো হলো। আর কি বন্ধুরা, এখানেই শেষ করছি, টাটা, ভালো থেকো।